আসসালামু আলাইকুম। আমরা একটা ম্যাগনেট চার্জ করার মেশিন তৈরি করছিলাম, এটার ভিডিও এর আগেও দেওয়া হয়েছে। তো এটাতে কিছু সমস্যার সম্মুখীন হয়েছিলাম, যদিও এটা আমি এর আগে হইনি, কারণ আমার মেশিনে অন্য জিনিস ব্যবহার করেছিলাম। তো এটাতে 6টা ক্যাপাসিটার প্যারালালে ইউজ করা হয়েছে, 22,000 মাইক্রোফ্যারাড 450 ভোল্টের, এবং এটাকে চার্জ করার জন্য একটা হাই ভোল্টেজ ট্রান্সফরমার ইউজ করা হয়েছে। তো আমরা এটাকে ডিসচার্জ করার জন্য একটা সুইচ ব্যবহার করতাম। তো সুইচটা ইউজ করেছিলাম একটা কন্ট্রাক্টর, এরকম একটা কন্ট্রাক্টর লোকালি অনেক ব্যবহার করা হয় এই ম্যাগনেট মেশিনে, মানে ম্যাগনেট চার্জ করার মেশিনে। তো আমরা চেষ্টা করে দেখলাম যে হয় কি না, যদিও এটা সম্ভব না, এই জন্য আমরা এটা একটা এক্সপেরিমেন্টের জন্য ব্যবহার করেছিলাম। তো এই যে কন্ট্রাক্টরের এই অবস্থা, প্রথম দুই একবারের স্টাক হয়ে যায় এবং ফ্ল্যাশিং হয়ে গেছিলো। তো আমরা এটা বাদ দিয়ে দিয়েছি। তো এইখানে ব্যবহার করতে হয় পাওয়ার ইলেকট্রনিক্সের হাই অ্যাম্পিয়ারের এসসিআর, যেটাকে নিয়ে কাজ করা খুবই কষ্টকর ব্যাপার এবং খুবই সাহস লাগে কাজ করতে, এবং জিনিসটার দাম অতিরিক্ত বেশি, কারণ এই একটা সুইচের দাম 7 থেকে 8 হাজার টাকা। একটু ভুলের কারণে নষ্ট হয়ে যেতে পারে, কয়েক মিলি সেকেন্ডের কারণেই এই সুইচটা নষ্ট হয়ে গেলে 8,000 টাকা পানিতে নষ্ট হয়ে যাবে। তো আমরা এই যে এই সুইচটা ব্যবহার করেছি, তো এটাতে এই যে এটা ডেটা শিট, এটা কনস্ট্যান্টলি 350 অ্যাম্পিয়ার কারেন্ট দিতে পারে থাইরিস্টর এটা একটা, আর 10 মিলি সেকেন্ডের জন্য 9500 অ্যাম্পিয়ার কারেন্ট ফ্লো করতে পারে। তো আমাদের একটা ক্যালকুলেশন, রাফ ক্যালকুলেশন করা হয়েছে যে 6টা ক্যাপাসিটারে কত মেগা জুল শক্তি পেতে পারি। তো আমরা এই যে আমরা একটা ক্যাপাসিটারে 2227 জুল শক্তি পেতে পারি। তো 6টা ক্যাপাসিটারে 13,000 জুল পাওয়া যাবে এবং এটাকে 13 কিলোওয়াট পাওয়ার পাওয়া যাবে যদি এক সেকেন্ডে খরচ করতে পারি। তো আমাদের এক সেকেন্ড তো লাগে না, 10 মিলি সেকেন্ডেরও কম সময়ের মধ্যে ডিসচার্জ হয়ে যায় এই কয়েলের দ্বারা। তো 10 মিলি সেকেন্ডের জন্য যদি ডিসচার্জ করি তাহলে এই কয়েলের মধ্য দিয়ে 2970 অ্যাম্পিয়ার কারেন্ট ফ্লো হবে, 2970 অ্যাম্পিয়ার। যদিও এটা ক্যালকুলেশন, এখন কত অ্যাম্পিয়ার কারেন্ট ফ্লো হয় এটা মেজার করার মতন পদ্ধতি নাই আমাদের কাছে, কারণ এটা অনেক কম সময়ের মধ্যে হয়। যেমনি এটা দেখায় এখন 350 ভোল্টে চার্জ হয়েছে এটা, এই যে এটা এখন 396 ভোল্টে চার্জ হয়েছে, আমি দেখাই, এই যে এটা ডিসচার্জ হয়ে গেল, মিলি সেকেন্ডের মধ্যে ডিসচার্জ হয়ে গেল। তো পাওয়ার ইলেকট্রনিক্স নিয়ে পড়াশোনা করার কারণে আলহামদুলিল্লাহ অনেকটাই সুবিধা হয়েছে, কিন্তু অনেক ভয়ের ব্যাপার হয়, কারণ এটা অনেক এক্সপেন্সিভ কাজ। তো আলহামদুলিল্লাহ, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।